মিনু,
হ্যাঁ বলো।
এগুলো দেখছো তো?
হ্যাঁ
এগুলো আমি আর লোভ সামলাতে পারছি না।
ঠিক।
মা থাকলে তো এগুলো মেনটেন হয়ে যেত, মা তো খায়, হ্যাঁ না? আমিও এখন এখানে জল ফল সব দিয়েছি, মিক্সড শাক হবে, বুঝেছো?
হুম, ঠিক,
এখানে 4-5 রকমের শাক আছে, তো মিক্সড শাক বানাবে, হ্যাঁ, মার মতন করে, হ্যাঁ, ভাজা ভাজা কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ ঠিক আছে।
ওকে। হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চল, এটা হচ্ছে বড় হতে পারছে না ডাঁটা শাক, মেনটেন করতে হয় তো, পোকা এসে যাচ্ছে, তো আর খাবেও বাকি, আমি আর তুমি খাবো।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম
তো এখন পোকা পড়ার আগেই এমনভাবে আমি কাটছি, এমনভাবে আমি কাটছি, বুঝেছো, যে এখান থেকে আবার হবে কিন্তু, বুঝেছো?
হুম হুম। কি সুন্দর হয়েছে না শাকগুলো। হুম, হ্যাঁ, শাকের গোড়াটা রেখে দিচ্ছ আর কি।
হ্যাঁ, গোড়াটা আমি রেখে দিচ্ছি।
হুম, শাকগুলো দেখলেই মনে হচ্ছে খেয়ে নিই এবারে, রান্না করে ফটাফট।
হ্যাঁ হ্যাঁ, আর আমি এখানে জল দিচ্ছি, জল দেওয়াতে কি হচ্ছে,
একটুখানি গোবর সার এনে দিলে না গো, এই লঙ্কা গাছগুলো না সুন্দর হবে জানো তুমি।
হ্যাঁ হ্যাঁ, এই আসি, ঘুরে আসি,
হ্যাঁ হ্যাঁ, ঘুরে আসার আগে না গোবর সারটা এনে লাগিয়ে দেবো।
এই যে, এই দেখো, বুঝেছো, এরকম নানা রকমের শাক আছে এখানে।
হুম হুম হুম। এই দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে লুনিয়া শাক, ভীষণ সুস্বাদু খেতে শাকগুলো দেখতে পাচ্ছেন।
পশ্চিমবঙ্গে কি বলে জানি না, এখানে এটাকে নুনিয়া শাক বলে।
হুম, লুনিয়া শাক বলে। হুম, আর ওগুলো ডাঁটা শাক, খুবই সুস্বাদু শাকগুলো, একদম সার ছাড়া তো, তাই খেতে খুবই ভালো লাগে।
এখানে কোনো সার নেই, তুমি দেখো না খেতে কত সুন্দর লাগে।
হুম, হ্যাঁ, তো এই শাকের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব আমি। তার আগে আমরা শাকগুলোকে তুলে নিতে থাকি। এইভাবে আমরা শাকগুলোকে তুলব যেন গোড়াটা যেন ওর থেকে যায়। এই যে এইভাবে শাকগুলোকে আমরা তুলে নিচ্ছি। খুব নরম এই শাকগুলো, খেতে অসাধারণ টেস্ট। আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শাকগুলো তুলে নিই। বাহ, দারুণ।
এ লঙ্কা, এ সব লঙ্কা গাছ, একটু যত্ন নিলে পুরো লঙ্কা ভরে যাবে।
হ্যাঁ, এবার যত্ন নেব তো আমরা।
এইটা ই করবো, কেটে নি,
হ্যাঁ হ্যাঁ, তুলে তুলে ফেলো।
এটা বীজ হবে, রেখে আরও হবে না, আর একটু পাকবে না, হ্যাঁ
হ্যাঁ তুলে তোলো। না না, তুলে ফেলো, রান্না করে ফেলবো আমরা।
না, বীজ রাখবে না।
না না,
শুধু পাতা নিতে হয়, এই ডাঁটাগুলি না, এই পাতা,
হ্যাঁ, কোন, হ্যাঁ হ্যাঁ, ওই
এই পাতা নেবো বাস, আর কিছু না।
না, বীজগুলো আবার রেখে দিতে হবে, আবার ওটা দিয়ে আবার হবে।
হ্যাঁ, বীজগুলি রেখে দিলে আবার হয়। এই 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 ডাঁটা দিলে শক্ত শক্ত লাগবে, কোনো স্বাদ আসবে না, না না না, অনেক অনেক সময় সাপেক্ষ, পরিষ্কার করে ভালো।
তো এই হ্যাঁ, খেতে ভালো লাগবে না। ব্যাস, এবার শাকগুলো আমরা সুন্দর করে কেটে, ভালো করে শাকগুলোকে ভিজিয়ে রাখবো 10 মিনিট। তো বন্ধুরা, আমাদের শাকের সমস্ত তৈরি হয়ে গেছে। তার জন্য আমরা কি করেছি, শাকটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু আলু দেব, একটু টমেটো কেটে নিয়েছি। আর যেটা আমি এটা দিয়ে বানাবো সেটা হচ্ছে এই লঙ্কার আচার। এটা দিয়ে কিন্তু আমি শাকটাকে তৈরি করব। তো চলুন দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমরা শাক তুলে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি ওটা কেটে নিয়েছি। কাটাটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম না, আর কি কি লাগবে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম। তো আমরা এইভাবে শাকটা রান্না করব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু রসুন দিতে পারেন, কিন্তু আমি যেহেতু লঙ্কার আচারটা দিচ্ছি ওর মধ্যে তো একটু রসুন থাকে, তার জন্য আমি আলাদা করে আর কোনো রসুন দিতে চাইছি না আর কি। তো চলুন শুরু করে দিই আমার এই সুন্দর শাক রান্নাটা। পুরো রান্নাটা আমরা সর্ষের তেলে করব। তো কড়াই গরম হয়ে গেছে, তো প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো কড়াইতে প্রথমে আমরা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো প্রথমে আমরা একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। এইবারে দিয়ে দেব কেটে রাখা ছোট ছোট করে টুকরো করা আলু। এইবার আমরা দিয়ে দেব কেটে রাখা টমেটো। এইবারে আমি দেব কাঁচা লঙ্কা, যেটা চিড়ে চিড়ে নিয়েছি। এইবারে দিয়ে দেব এই লঙ্কার আচারটা, একটু নাড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ, এটা তো যার যার আন্দাজ মতো। এবার দিয়ে ভালো করে আমি এটাকে একটু কষিয়ে দিচ্ছি। মানে অসাধারণ একটা সুগন্ধ বেরিয়েছে, কি বলবো আপনাদের। অবশ্যই বাড়িতে এভাবে একটু ট্রাই করবেন। বন্ধুরা, এবার আমরা দিয়ে দিচ্ছি শাকগুলো। এবার একটুখানি আমি শাকটাকে নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে আমি এটাকে একটু ঢেকে দেব।
তো এটা হতে থাক ততক্ষণে, আপনাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো দেখুন কতটা শাক কতটুকু হয়ে গেল, দারুণ লাগছে দেখতেও, খুব সুন্দর লাগছে, আর বুঝতেই পারছেন খেতেও খুবই সুন্দর লাগবে। তো শাকটা আর একটু হবে, একদম কমে একদম অল্প একটু হয়ে যাবে শাকটা, খুবই টেস্টি, দারুণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে বাড়ির শাক তো কোনো সার নেই, কিছু নেই, তো এই শাকের তো স্বাদ খুবই বেশি হবে। তো এইভাবে কিন্তু আমি শাকটা রান্না করছি, দেখছেন খুব বেশি ঢেকে রাখবেন না, শাক কিন্তু ঢেকে ঢেকে রান্না করলে হচ্ছে কালারটা কিন্তু চলে যায়, তাই একটুখানি অল্প আছে, মাঝে মাঝে ঢাকবেন, মাঝে মাঝে ওটা একটু খুলে দেবেন। এইভাবে রান্না করলে কিন্তু শাকের টেস্টও বেশি হয়, আর শাকটার যে কালারটা, যে গ্রিন কালারটা, সেটাও কিন্তু থেকে যায়। তো আরেকটুখানি হলেই আমার শাকটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের শাক ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছেন কত সুন্দর শাক ভাজাটা হয়েছে। তো গরম গরম ভাতের সাথে শাক ভাজাটা অসাধারণ লাগবে খেতে। আপনারা ঘরে ট্রাই করুন, দেখুন কত সুন্দর হয়েছে, আর অসাধারণ সুন্দর একটা এর থেকে সুগন্ধ বেরোচ্ছে। বন্ধুরা কেমন লাগলো আমার এই রেসিপিটি? নিশ্চয়ই খুব ভালো লাগলো, একদম নিত্য নতুন। আমার মনে হয় না এর আগে আপনারা এইভাবে কখনো ট্রাই করেছেন, করতেও পারেন, কিন্তু যদি না করে থাকেন অবশ্যই আমার এই রেসিপিটি ঘরে একবার ট্রাই করবেন। পুরো গরমকালে অনেকেরই তো খেতে ইচ্ছে করে না গরমের জন্য, কিন্তু এইভাবে শাক রান্না করলে শাকটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, বাড়ির সবার খুব পছন্দ হবে। তো একবার ট্রাই করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপির সাথে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।